ভোট পরবর্তী হিংসার ঘটনায় বসিরহাট লোকসভার সন্দেশখালীর বিজেপি কর্মীদের বাড়িতে গিয়ে দেখা করলেন বসিরহাট লোকসভার বিজেপির কনভেনার বিকাশ সিং। তার পাশাপাশি তিনি বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে বাড়িতে গিয়ে দেখা করলেন, বিজেপির কর্মীদের পাশে থাকারও আশ্বাস দিলেন। পাশাপাশি কোনো কিছু হলে সে বিষয়ে জানাতেও বলেছেন যে কোনো কর্মী কোনোভাবেই কিছু হলে তার পাশে থাকার আশ্বাসও দেন। সঙ্গে ছিলেন বিজেপির কিষাণ মোর্চার রাজ্য সম্পাদক রতিকান্ত ঢালি, বিজেপির বসিরহাট লোকসভার কিষাণ মোর্চার সভাপতি সুজয় মণ্ডল, বিপ্লব দাস, নরেন মণ্ডল সহ একাধিক বিজেপি কর্মী সমর্থকরা সন্দেশখালী অঞ্চলের ঢোলখালী, টংতলা ও বউ ঠাকুরানী বাজারে বিজেপি কর্মীদের সঙ্গে কথা বলেন বসিরহাট লোকসভার কনভেনার বিজেপির বিকাশ সিং। আরও তিনি বলেন, আমরা মানুষের পাশে আছি, আগেও ছিলাম, এখনও আছি। কোনো মানুষ কোনো সমস্যা করলে আমাকে জানাতে পারেন নির্দ্বিধায়, আপনাদের পাশে থাকবো, এমনই আশ্বাস দিলেন বিজেপির বসিরহাট লোকসভার কনভেনার বিকাশ সিং।
করে এর আগে যত নির্বাচন হয়েছে সেই নির্বাচনে টিএমসিরা ব্যাপকভাবে সন্ত্রাস করেছিল। তো এই লোকসভা নির্বাচনে আমরা সন্দেশখালী বিধানসভা আমরা এখানে এখানকার মানুষের পক্ষ থেকে আমরা রায়টা পেয়েছি। এখানে সন্দেশখালীর প্রত্যেকটা বিধানসভার অঞ্চল সেখানে আমরা জয়লাভ করে আছি। সুতরাং আমাদের দায়িত্ব বেড়ে গেছে এখানকার মানুষরা যাতে শান্তিতে থাকতে পারে এবং প্রত্যেকটা মানুষের পাশে প্রত্যেকটা গ্রামেই আমরা যাচ্ছি এবং সেখানে গিয়ে সেখানকার মানুষের কী সমস্যা আছে সেগুলো আমরা জানার চেষ্টা করছি। কিছু কিছু জায়গায় পানীয় জলের সমস্যা আছে, কিছু রাস্তাঘাটের সমস্যা আছে, সেগুলো নিয়ে আমরা যেখানে আধিকারিক আছেন, বিডিও সাহেব আছেন এবং প্রশাসনিকগতভাবে যেখানে ওসিকে বলার দরকার সেখানে আমরা বলে তার সম্পূর্ণভাবে সে ব্যবস্থাগুলো আমরা করার চেষ্টা করছি। আমরা এটা এটা বোঝাতে চাইছি যে আমরা ভোটের পরে যে অনেক রাজনৈতিক বক্তব্য রেখেছে ভোটের পরে বিজেপি নেতাদের দেখা যায় না, তো সেটা আজকে কিন্তু আমরা এটা দেখিয়ে দিচ্ছি যে আমরা ভোটের পর থেকে লাগাতার গ্রামে গ্রামে কার্যকর্তাদের বাড়িতে যাচ্ছি এবং কর্মীদের পাশে আছি।
আজকে কোথায় আসলেন?
আগামী দিনও আমরা কর্মীদের পাশে থাকব।
আজকে কোথায় এসেছিলেন?
আজকে এটা টংতলা বউঠাকুরুনি এলাকাতে আজকে ঘুরে গেলাম। এখানকার মানুষের সমস্যা কিছু আছে, কিছু সমস্যা ছিল, চেষ্টা করবো সেগুলো সমাধান করার।
আপনার নাম কি আছে?
আমার নাম বিকাশ সিং, আমি বিজেপির লোকসভার কনভেনার।
Thank you.